চিন্তা করলাম এক পেয়ালা দুধে কি হবে? আর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, মসজিদের নববীর ধারে ধারে আসাবে সোফাগণেরা বসে আছে, ওগো আবু হুরায়রা তাদেরকে ডেকে আনো, ডেকে আনো। এই কথা বলে দিলেন। ওগো জননী আনতে গেল। আমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসকে লক্ষ্য করে আবু হুরায়রা চলে গেলেন, সাহাবা ইকরামকে ডেকে এনে লাইনে বসালেন। বিশ্ব নবী বললেন, বিসমিল্লাহ বলে ডান দিক থেকে দুধ পান করাতে শুরু করো। দুধ পান করাতে শুরু করিয়ে দিলেন। আর যখন দুধ পান করাতে শুরু করলেন তো সুবহানাল্লাহ, হযরতে আবু হুরায়রা লিখতে লাগলেন আর বলতে লাগলেন, আবু হুরায়রা চিন্তা করেন এক পিয়ালা দুধ নিয়ে, সেই দুধেতে সেই দুধেতে নবীর বরকতে, সেই দুধেতে নবীর বরকতে সত্তর সাহাবার পেট ভরে, নূরি ঝরনা ঝরছে দেখো এ জগত মাঝারে। দয়ার নবী প্রেমের ছবি, দয়ার নবী প্রেমের ছবি এলেন মা আমিনার ঘরে, নূরি ঝরনা ঝরছে দেখো এ জগত মাঝারে। আমার আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফজল বেরলভী আলাইহি রহমান রিদওয়ান বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब हमें दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब हमें दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। ये शेर के লক্ষ্য করে কবি বলছে, তো हम দাতা তো हम মালিক তুমি শফায়াতের কান্ডারি, तुम दाता तुम मालिक तुम शफायतेर कंडारी, तुम दाता तुम मालिक তুমি শফায়াতের কান্ডারি। তাই তো তোমার তাই তো তোমায় আল্লাহ তাআলা, তাই তো তোমায় আল্লাহ তাআলা পাঠাইলেন রহমত করে, নূর ঝরনা ঝরছে দেখো হে জগত মাঝারে, নূর ঝরনা নূর ঝরনা। আল্লাহুম্মা কি বলছেন? ওই মুয়াজ্জিম মৌলভী আসেনি? আচ্ছা।
মুহাম্মদ
ও আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবা ছল কালো পাক নামে মুহাম্মদ হরদম ছল কালো
से শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এবং তোমাকে প্রেরণ করিনি কিন্তু করেছি তো রহমাতাল লিল আলামিন করে। এ নবী রহমাতাল লিল আলামিনের উপরে যত বেশি মহব্বত রাখতে পারবে তত বেশি বেশি আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের নিকটবর্তী হতে পারবে। বলবেন কেন? আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এত ভালোবেসেছিলেন, নবী মুস্তাফাকে এত মহাব্বত করেছিলেন। ওগো জননী, কথাটা মনে রেখে দেন, যারা নবী মুস্তাফাকে মহাব্বত করলেন তিনারা বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের পাশে আরাম করতে লাগলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা জ্ঞানী মানুষ জানেন, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন একদিন হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাং মোবারকে কোলে মাথা দিয়ে আরাম করছিলেন। আর হযরতে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো আসমানের দিকে তাকাচ্ছেন, কখনো বিশ্ব নবীর নূরানি চেহারার দিকে তাকাচ্ছেন। আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, বিবি তুমি কি দেখছো? বলে, নবী গো, আমি দেখতেছি আসমানের তারকার দিকে, আর মনে মনে চিন্তা করছি যে আসমানে যত তারকা আছে এত নেকি কি কোনো আপনার প্রেমিকেরা আছে? আমার বিশ্ব নবী বললেন, উক্তুব তুমি লিখে নাও, আসমানে যত তারকা দেখছো অত নেকি যদি আছে তো আমার হযরতে উমারে ফারুকের আছে।
সুবহানাল্লাহ,
মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা কেমন হয়ে গেল, কারণ উনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আমার বিশ্ব নবী বললেন, বিবি তোমার মনটা কেমন লাগছে? এ হাদিস দ্বারা প্রমাণ মনে রাখেন, এ হাদিস দ্বারা প্রমাণ হলো নিজের বিবির কোলে মাথা দিয়ে আরাম করা নবীর সুন্নাত। বুঝে লিয়েছেন? নিজের বিবির কোলে মাথা দিয়ে আরাম করা নবীর সুন্নাত। ওগো মুসলমানেরা, আমার বিশ্ব নবী বললেন, ওগো আয়েশা সিদ্দিকা, তোমার মনের পরিবর্তন দেখছি। বলে না হুজুর। নবী বললেন, বিবি গো, তুমি আমার উপরটা দর্শন করছো, আর আমি নবী তোমার উপরও যেমন দর্শন করছি, ভিতরও তেমন দর্শন করছি। বিবি শোনো, তুমি তোমার আব্বার নাকি জানতে চাইছো নাকি? উম্মুল মুমিনিন কৃতাঞ্জলি হস্তে মস্তককে নিচু করে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি আবি। নবী গো, ইয়া রাসূলুল্লাহ সত্য বলেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সত্যবাদী নবী আপনি গো, ওগো আল্লাহর হাবিব। জি হুজুর, আমি এটাই মনে মনে চিন্তা করছি, আসমানে যত তারকা অত নেকি যদি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়, তাহলে আমার আব্বা আবু বকর সিদ্দিকের নেকি কোথায় গেল? আমার বিশ্ব নবী বললেন, উক্তুব, তুমি এটাও লিখে নাও, ওগো বিবি জেনে রাখো, মনে রাখো, হযরত ওমর ফারুকের জিন্দেগির সমস্ত নেকিকে এক পাল্লায় রেখে দাও, আর আমার আবু বকর সিদ্দিকের একটা নেকিকে অপর পাল্লায় রাখো। আমার আবু বকর সিদ্দিকের একটা নেকির যা ওজন হবে, হযরত ওমর ফারুকের জিন্দেগির সমস্ত নেকি লেগে যাবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝতে পেরে নিয়েছি, ওগো রহমাতাল লিল আলামিন জানতে পেরেছি, তবে আমার আব্বার যে একটা নেকি হুজুর দিনের না রাতের? নবী বললেন রাতের। ইয়া রাসূলুল্লাহ কোন মাসের? বলে রবিউল আউয়াল মাসের। ইয়া রাসূলুল্লাহ কয় তারিখের? নবী বললেন বারো তারিখের। বলে হুজুর কেমনে? বললে বিবি গো জেনে রাখো, আমি একদিন আমার আবু বাক্কারকে বলেছিলাম, আবু বাক্কার তোমার বাড়ির পাশ দিয়ে আমি সে একদিন হিজরত করব, সেদিন রাতের বেলাতে তোমাকে আওয়াজ দেব, সেই দিন তুমি ঘুমটাকে হালকা করিও, সেদিন তুমি ঘুমকে হালকা করিও। আমার একটা হাদিসকে লক্ষ্য করে, একটা হাদিসকে ফলো করে, একটা হাদিসের উপরে মহব্বত রেখে আবু বকর সিদ্দিক ছয় মাস ধরে বিছানায় আরাম করেনি।
এ হচ্ছে মহাব্বত। আপনারা একটা রাত জলসা হয়তো বারোটা একটা পর্যন্ত কি দুটো পর্যন্ত আপনারা নরম বিছানাকে ত্যাগ করতে পারলেন না। আপনি সুবহানাল্লাহ নরম বিছানাকে একদিন যে ত্যাগ করে দিব না, আজকে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের জালসাতে হাজির হব। কারণ জিন্দেগির আজকের জালসাটা শেষ jalsa হতে পারে, আজকের বক্তব্য জিন্দেগির শেষ বক্তব্য হতে পারে। নবীর প্রেমিক হয়ে ছয় মাস যদি আরামকে ত্যাগ করে দিয়ে আমার বিশ্ব নবীর মহব্বতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত পার করে দিতে পারে, এক মাস দুই মাস নয়, তিন মাস নয়, ছয় মাস যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মহব্বতে দাঁড়াতে পারেন, আমরা নবীর উম্মত, আমরাও সুবহানাল্লাহ বছরে একটি রাত নবীর মহব্বতে জালসায় বসে পার করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মহব্বত রাখতে হবে, তবে গিয়ে jalsa শুনতে পারবেন। তবে আমি আপনাদের উদ্রনগরের জমিনে এসে দেখছি যে পুরুষ থেকে মহিলাদের জালসাতে আগ্রহ বেশি। কথা ঠিক বলছি না ভুল?
ঠিক।
আর কিছু সংখ্যক পুরুষ আছে, এরা শুধু ঘোরাফেরা করছে, রান্নার দিকে লক্ষ্য করছে, কখন হবে, কখন দিবে। চেন্নাই আছে সব, সব চেন্নাই। সুবহানাল্লাহ, বুদ্ধিমান মানুষ চেন্নাই পড়ে আছে। আর কিছু যদি আছে তো এরা আছে চেন্নাই নয়, অন্য কোনো কোনায়। জি আপনি হিসাবটা করেন। বিশ্বনবী আমার আওয়াজ দিয়েছিলেন, কই আমার আবু বকর? লাব্বাইকা রাসূলুল্লাহ। আবু বকর ঘুমাওনি? বলেন না হুজুর ঘুমাইনি। কবে থেকে? বলে যেদিন বলেছিলেন তোমার বাড়ির পাশ দিয়ে হিজরত করব, সেই দিন থেকে আজ অবধি রাতের বেলায় বিছানাতে আরাম করিনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু দরজার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নামে দরুদ ও সালাম পড়তাম হুজুর। আমার বিশ্ব নবী বললেন, আবু বকর তুমি এত ভালোবাসো আমাকে, জোরে বলুন, এত ভালোবাসো।
সুবহানাল্লাহ,
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাপ থেকে বেশি আপনাকে ভালোবাসি। ওগো আল্লাহর নবী, আমি আমার মা থেকে বেশি আপনাকে ভালোবাসি। ওগো আল্লাহর হাবিব, আমি আমার বিবি থেকে বেশি আপনাকে ভালোবাসি, ছেলে থেকে বেশি আপনাকে ভালোবাসি, মেয়ে থেকে আপনাকে বেশি ভালোবাসি, এমনকি আমি আমার টাকা পয়সা জমি জায়গা থেকে আপনাকে বেশি ভালোবাসি। নবী গো, এটাও শেষ বলে দিলাম, আমি আমার জান থেকে বেশি আপনাকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, এই জন্যই তো তোমার নামটা মুসলমানের খাতা থেকে মুমিনের খাতায় উঠে গেছে।
সুবহানাল্লাহ,
হাদিস দ্বারা প্রমাণ হইল মুসলমান আলাদা, মুমিন আলাদা। যত লোক বসে আছেন সবাই মুসলমান, কিন্তু মুমিন সবাই লয় বা, বুঝতে পেরেছেন? মুমিন আলাদা, মুসলমান আলাদা। যে নিজের জান থেকে বেশি ভালো নবীকে বাঁচতে পারবে তার নামটা মুসলমানের খাতা থেকে মুমিনের খাতায় উঠে যাবে। কিন্তু দুনিয়া নিয়ে আমরা পড়ে আছি। একদিন বসে আছি, একটা লোক চাল আনছে কন্ট্রোল থেকে, কন্ট্রোল বুঝেন তো, ডিলারের কাছ থেকে। বলে কত পেলে? তো বলছে দু কেজি। ক টাকা টাকা লাগলো? বলছে চার টাকা। কিছুদিন লকডাউন গেল, খুব দাম কম। কি card? R K S Y one না টু টু বলছে। তার পিছনে একজন আর কে এস ওয়াই ওয়ান, মানে বিনা পয়সায়, বুঝতে পেরেছেন? এরকম করে কিছু কিছু কার্ড আছে, K H H P S P কি কি বলছে। একটা সব থেকে নিম্নতম কার্ড আছে যার নাম হলো কি? হ্যাঁ, মুখস্থ আছে আপনি হাফিজ অন্তর্দায়। বলছে আটা পাবে, চাল পাবে, গম পাবে, ছোলা পাবে, চিনি পাবে, যা আসবে তাই পাবে। সেই লোকটা আবার কোথায় বসবাস করছে?
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা আপনারা সবাই উঠে যান, আলিমের সম্মানার্থে একবার উঠে যান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, দ্বীন ইসলাম, মুমিন মুসলমান, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বসে যান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান কালা পাক নামে মুহাম্মদ হরদম জবান কালা
জবা পাক জবা শাফিআনা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদারান ইসলাম, যাই হোক আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। মাথায় রাখেন যে মুসলমানের খাতাতেই নাম রাখলে হবে না, মুমিনের খাতায় আমাদের নাম পৌঁছাতে হবে, মুমিনের খাতায় নাম আমাদের উঠাতে হবে। বেরাদারান ইসলাম, আমি আপনাদেরকে বলি, আজকে আমরা অনেকে আছি, কিছু সংখ্যক মানুষ jalsa কে ভালোবাসে আর কিছু সংখ্যক লোক ভাবে যে jalsa করে কি হবে, jalsa করে কি হচ্ছে। কিন্তু আমি বলি যে কিছু হোক আর না হোক, আপনি এখানে পঞ্চরসের সভা করেননি, কোনো অন্যান্য অবৈধ সভা করেননি, বরঞ্চ আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিনের স্মরণ অর্থে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলামের উপরে মহব্বত রেখে একটা জান্নাতি বাগান সাজিয়েছেন। আমি আপনাদেরকে বলি, ও মুসলমান, দিনের কাজ অত আমরা করতে পারি না। দিনের কাজ যেমন বিশ্ব নবীর পরিবার করেছেন, বিশ্ব নবীর নাতিরা করেছে। ফলো রাখবেন, আহলে বাইতকে লক্ষ্য করে, আহলে রাসূলকে লক্ষ্য করে, সুবহানাল্লাহ, ফলো রাখবেন যে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে চলবেন যে তিনারা কিভাবে জীবন যাপন করেছেন। ফলো করবেন আউলিয়া কেরামকে যে তিনারা কিভাবে জীবন যাপন করেছে। গাউস খাজা রাজা জুমলা আউলিয়া কেরাম, সমস্ত আউলিয়া কেরামদের কে ফলো করে চলবেন। আজ আপনারা জানেন আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা ইমামে হুসাইন যেদিন মদিনা শরীফ ছেড়ে চলে যান, সেই দিন তিনার বেটি হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাচ্চি মেয়ে, প্রচন্ড জ্বর, তো তিনার পেশানিতে একটা সুতির কাপড় ভিজিয়ে পট্টি দিয়েছিলেন, বেটি তুমি থাকো। বলে আব্বা আপনারা সবাই চলে যাবেন, আমাকে নিয়ে যাবেন না? না বেটি, তোমাকে যদি নিয়ে যাই তো আমি ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবো না, আমি আমার নানার দিনের কাজ করে বেড়াবো। ও মুসলমান, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার ছোট্ট বেটি হযরতে সুগরা চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন কি জানেন? ওগো আমার আব্বা জান, আপনি দিনের কাজে চলে যাবেন, আমাকে কার দায়িত্বে রেখে যাবেন? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, বেটি আমি তোমাকে আমার নানি হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্বে রেখে যাব। বলে আব্বা মা চলে যাবে, তোমার মা আমার সঙ্গে যাবে, আমার মাকে তোমার কাছে মদিনা শরীফের জান্নাতুল বাকিতে রেখে গেলাম, তোমার বড় ভাই আমার সঙ্গে, আমার বড় ভাই ইমামে হাসানকে রেখে গেলাম। এই কথাবার্তা বহু কিছু বলে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দিনের কাজে চলে গেছিলেন। ওগো মুসলমানেরা, কথাটা মনে রাখবেন, শেষ বেলায় হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোলে নিয়ে কথা বলছিলেন। হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথা বলেছিলেন, আব্বা একটা কথা বলবো। জননী বললে কি, আব্বা আপনি আমাকে কত ভালোবাসেন। আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, বেটি তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমার মেয়ে, তোমাকে আমি খুব ভালোবাসি, তবে মনে রাখো বেটি, তোমাকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, তবে মনে রাখিও অত ভালো এখনো বাঁচতে পারিনি যত ভালো আমি আমার নানার দিন ইসলামকে বেসেছি। আমি আপনাদেরকে জানাতে চাই, এর নাম হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ওগো মুসলমানেরা, যিনি জান্নাতের যুবকের সর্দার মধ্যে একজন, দুইজনের মধ্যে একজন। আমি আপনাদেরকে বলি, তিনি কারবালার জমিনে দিনের কাজ করতে গিয়ে সুবহানাল্লাহ নবী মুস্তাফার উম্মতদের পরীক্ষা নিতে গেছিলেন। দেখি তোমরা আমার নানার কেমন প্রেমিক, দেখি তোমরা আমার নানার কেমন আশিক। আমার নানাকে লক্ষ্য করে সুবহানাল্লাহ তোমরা বহু কিছু বলো যে আমরা নবীর উম্মত, আমরা নবী মুস্তাফার আশিক, নবীর আমরা প্রেমিক। যেই নানা আসার সময় তোমাদেরকে লক্ষ্য করে পড়েছিলেন রব্বি হাবলি উম্মাতি, যে নানা যতদিন মক্কা শরীফে ছিলেন পড়েছিলেন রব্বি হাবলি উম্মাতি, নানা হিজরাতে রাতেও পড়েছিলেন রব্বি হাবলি উম্মাতি, নানা মদিনা শরীফে চলতেন তখনও পড়েছেন রব্বি হাবলি উম্মাতি, নানা যুদ্ধের ময়দানে গেছেন পড়েছেন রব্বি হাবলি উম্মাতি। যেদিন নানার দন্দন মোবারক শহীদ ভাই, সেদিন আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি এখন কেমন আছেন? আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনও বলেছিলেন, ওগো জিবরিল আমিন, ওগো আল্লাহর ফেরেশতা, তুমি আমাকে জিজ্ঞাসা করছো আপনি কেমন আছেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এলাম। বলে একবার বলো, একবার আমাকে জানিয়ে দাও আমি কেমন আছি। এইটা জানার আগে একবার বলো আমার উম্মতেরা কেমন আছে। ও মুসলমানেরা গো, আমি আপনাদেরকে বুঝাতে চাই, ওগো জননী মাথায় রাখবেন, জেনে রাখবেন, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো নানার উম্মত উম্মতি, আমি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আজকে কারবালার জমিনে সাতই মুহররম থেকে দানা পানি বন্ধ হয়ে আছে, তবুও তোমরা আমাকে লক্ষ্য করে উল্টো পাল্টো ধারণা করো, আমার আলী আসগারকে লক্ষ্য করে এক ফোঁটা পানিও দিলা না। আর জেনে রাখো, মনে রাখো, আমি হুসাইন যদি ইচ্ছা করি জান্নাতি পানি কারবালার জমিনে হাজির করে দিতে পারি, কিন্তু আমি টুকলি করে পাস করব না। না না না, আমি নানাকে বললে পানি চলে আসবে, কিন্তু আমি সেটা নেব না। কারণ একটাই জানো, আমি হুসাইন আজকে সবুরের ইমতিহান দিতে কারবালার জমিনে এসেছি, আর আমার নানার উম্মতেদেরও পরীক্ষা নিতে এসেছি।
ওগো পাঠান পাড়ার মমিন মুসলমান, এটা জেনে রাখে, মনে রাখে, হয়তো বৎসরে একটা jalsa হয়ে আপনার পাড়ার ইমতিহান হচ্ছে, আপনার পাড়ার পরীক্ষা হচ্ছে, দেখি jalsa তে কে কে সমর্থন করে, কে কে করে না। আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মহব্বতে কারা jalsa কে ভালোবাসে, কারা অন্য কিছু ভালোবাসে, এই পরীক্ষাও আপনাদেরও হতে পারে। বেরাদার, যাই হোক, আর নয়, রাত গভীর হয়ে যাবে। আমার পরে হযরত আল্লামা মাওলানা মোয়াজ্জম হোসেন কালিমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী নুরানি, তিনি আছেন নির্ভীক বক্তা, যুক্তিবাদী বক্তা। তিনার বক্তব্য কেমন সেটা আপনাদেরকে বলতে হবে না, উদ্র নগরের লোক জানেন যে হযরত আল্লামা মাওলানা মোয়াজ্জম হোসেন সাহেব কেমন। উনি চলে এসেছেন স্টেজে, আল্লাহ বাঁচিয়ে যদি রাখে আগামী ষোলোই ফাল্গুন আপনাদের উদ্রনগরে এই মাদ্রাসায় jalsa একটা আছে। বেরাদার।